গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সকাল সকাল দেখো চলে এসেছি আজকে ঠাকুর ঘরে। রোজ আমি রান্নায় যাই, সেখান থেকেই তোমাদের ভিডিওটা আমি দিই, কিন্তু আজকে ঠাকুর ঘরের কাজ করতে এসেছি, সেই ভিডিওটা তোমাদের একটু দিলাম। তো ঠাকুর বাসন বার করে না আমি ঠাকুর ঘর মুছেছি আগে, ঠাকুর ঘর মুছে তারপর ঠাকুরের বাসন মেজে ধুয়ে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। তো এসে ঠাকুরের বাসন তো আমি আবার মুছে রাখি, নাহলে বাসনে জলের দাগ পড়ে, খুব বাজে লাগে দেখতে। তাই আমি ঠাকুরের বাসন মুছে আমি উপর দিয়ে রেখে দিই। তো আমি এখন সকালবেলা, এখন তো আমি পুজো দেবো না, এখন আমি গোপালকে সেবা দেবো। তা আশিবাসি যা কাজ সমস্তই তো আমার হয়ে গেছে, দিয়ে চলে আমি কিন্তু গোপালকে এখনও ঘুম থেকে তুলিনি। তো দেখো এখন আমি গোপালকে ঘুম থেকে তুলে বসিয়ে দিয়েছি, আর বাসন সব আমি মুছে নিয়েছি। এখন গোপালকে আমি সাজিয়ে গুছিয়ে আবার বসিয়ে দিচ্ছি। তো দিয়ে ওকে আমি সেবা দিয়ে, গোপালকে সেবা দিয়ে তারপর চলে যাব রান্নায়। তো আজকে কি রান্না করব জানি না, দেখি কি রান্না করি, আগে এদিকটা সেরে নিই। সংসারের কাজ শেষ করলেই শেষ, মেয়ে ছেলেদের শেষ না করলে শেষ না। যখনই বলবো আর কাজ করব না, তখনই আমরা কাজ শেষ করে দিতে পারি, তাই না বলো? আর যখন দেখব কাজ শেষ না মনে করলে সারাদিন আমাদের কাজ করতে থাকতেই হবে। তো কী কার করা যাবে, সংসার যখন পেতেছি কাজ তো তখন করতেই হবে বলো। তো গোপালকে সেবা দিয়ে দিয়েছি, দিয়ে চলো এবার যাব আমি রান্নায়। তো দেখো চলে এসেছি রান্নায়। তো কালকে যে আমি গোলা রুটি করেছিলাম না, তোমাদের আগের ভিডিওতে দিয়েছি, তা ওই গোলা না একটুখানি রয়ে গেছে, বেশি হবে না, দুটো হবে। তো আমি রাতেই করে রাখতে পারতাম, কিন্তু করে রাখিনি। করে রাখলে কি হতো, সেটা খেতে একদমই ভালো লাগতো না, তাই আমি গোলাটা না ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন দুটো হবে, চলো দুটোই ভেজে নেব। তো দেখো ভেজে নিয়েছি, তোমাদের দাদা খাচ্ছে, আর করেছি লিকার চা। তোমাদের দাদার আমি যেহেতু খাবো তাই লিকার চাই করে নিয়েছি। চা খাবো, চা খেয়ে কী রান্না করি দেখি, ডাটা রয়েছে, ডাটা দেখি, যদি পারি ডাটার চচ্চড়ি করব। তো দেখো চলে এসেছি রান্নায়, রান্নায় এসে গেছি। তো আগেই না আমি টমেটোর চাটনি করছি, দেখতেই পাচ্ছ। আমি না কি রান্না করব চা খেতে খেতে ভাবছিলাম, কি রান্না করি কি রান্না করি, তারপর ভাবলাম টমেটোর চাটনিটা শেষ, একটু চাটনি করে ফেলি। তাই বসে বসে টমেটো কেটে নিয়েছি, তাই টমেটোর চাটনিও বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এদিকে ডাটাও কেটেছি, দেখো ডাটা চচ্চড়ি করবো। আর উচ্ছে কেন কেটেছি, উচ্ছে দিয়ে ডাল করব, তিতার ডাল। তো এই আজকে রান্না করব, এই রান্নার আয়োজনই করলাম চা খেতে খেতে।
তো চাটনিতে চাটনি তো বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ চাটনি প্রায় হয়ে এসেছে আমার। এখন চিনিটা দিয়ে দিলাম, টমেটোটা একদম গলে গেছে, তারপর চিনিটা দিয়েছি। আর আগে একটু টমেটোটা দেওয়ার পর আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম জানো তো। তো দেখো চাটনি আমার রেডি, চাটনি আমার হয়ে গেছে। দিয়ে কড়াই ধুয়ে আবার আমি বসিয়ে দিয়েছি। দিয়ে কড়াই তেল দিয়ে দিলাম, উচ্ছেটা ভেজে নেবো। তিতার ডালটা আগে করব, পরে চচ্চড়িটা করব। তো উচ্ছেটা আগে ভেজে নেবো। আর এদিকে দেখেছো প্রেশারে কিন্তু আমার ডাল সিদ্ধ করে ডাল ঘুটে একদম রেডি করে রেখেছি। উচ্ছেটা ভেজে না আমি কিন্তু ওই ডালের মধ্যে দিয়ে দেবো উচ্ছেটাকে। দিয়ে তারপরে তোমার এই দেখো চাটনিটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো উচ্ছেটা না আমি ডালের মধ্যে তুলে নিচ্ছি দেখো। দিয়ে এবার ওখানে আমি তেলে তোমার ফোড়নে দেবো হচ্ছে গিয়ে এই রাঁধুনি আর তোমার শুকনো লঙ্কা। তিতার ডাল মানে রাঁধুনি দিলে খুব সুন্দর লাগে তিতার ডাল খেতে, কিন্তু তোমরা কে কে এভাবে খাও জানি না। আমি তিতার ডাল করলে না আমি রাঁধুনি সম্বার দিই। তো দেখো দিয়ে দিচ্ছি রাঁধুনি সম্বার, খেতে দারুণ লাগে রাঁধুনি। ও আর আদা ঘষে রেখেছি, তিতার ডাল একটু তো আদা দেবো, আদা ঘষে রেখেছি, আদাটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার দিয়ে দেবো ডালটা সম্বার। এভাবে ডাল তিতার ডাল করলে দারুণ লাগে খেতে, তোমরা খেয়ে দেখো খুব সুন্দর লাগে খেতে। তো ডাল আমি সম্বার দিয়ে দিয়েছি। তো দেখো ডাল আমার হয়ে গেছে, আমি এবার ডালটা নামিয়ে নেবো। আর তিতার ডাল কিন্তু একটু ঘন না হলে না ভালো লাগে না, একেবারেই পাতলা আমি করিনি। আর একেবারে যে ঘন তাও কিন্তু নয়, তবে যেভাবে পাতলা ডালটা আমি করিনি, তিতার ডাল একটু ঘন ঘনই খেতে ভালো লাগে। তো কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি, কারণ আমি এখন ডাঁটা চচ্চড়িটা করব। আর এই দিকে দেখো আমি না ভাতে আলু সিদ্ধ দিয়েছি, তোমাদের সেটা আর দেখানো হয়নি। আমি ভাতে না আলু সিদ্ধ দিয়েছি, তোমাদের দাদা বলছে তেল লঙ্কা ভেজে আলু মেখে কড়াইতে নাড়বো, ওইভাবে খাবে। তো তার জন্য দেখো আমি লঙ্কা ভেজে নিলাম, তোমার চচ্চড়িটা করার আগে আমি লঙ্কাটা ভেজে নিয়েছি। তো ভুলবশত আমি না কড়াইয়ের থেকে তেল তুলে ফেলেছি, কারণ আমি তো আলুটা তো কড়াইতেই দেবো, তাই আবার তেলটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়ে দিলাম। তো আমি তোমার ওইখানে আরেকটু তেল, কালকে না তরকারির তেল বেশি হয়েছিল, তাই আমি কাপে কিছুটা তেল তুলে রেখেছিলাম, তাই ওই তেলটা আবার আমি কড়াইতে দিয়ে দিলাম। তো এবার না আমি আগে আলুটা ভেজে নেবো একটুখানি, চচ্চড়ির আলুটা একটু ভাজা ভাজা করব, করে তারপর আমি তোমার ডাঁটাটা দেব। আর এদিকে কি করব বলো তো, এদিকে ওই যে লঙ্কাটা যে আমি ভেজে তুলে নিয়েছি না, ওই লঙ্কাটাকে কিন্তু আমি তোমার একদম লবণ দিয়ে সুন্দর করে গুঁড়ি একদম গুঁড়ো গুঁড়ো করে আমি রেখে দেবো। তা ভাত কিন্তু আমার ফুট দেওয়া হয়ে গেছে, ভাত আমি তোমার গ্যাস অফ করে রেখেছি, পরে একটা ফুট দিয়ে নামিয়ে নেবো। তারপর আলুটা আমি বার করব, করে তারপরে তোমার কড়াইতে নাড়বো, চচ্চড়িটা হয়ে গেলে। তো দেখেছো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি ডাঁটাটা দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে আরেকটু ভাজা ভাজা করে নেব। লবণও কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার মিষ্টি দেবো। তোমরা হয়তো ভাবতে পারো যে কেন আগে মিষ্টি দিচ্ছি। আগে মিষ্টি দিলে কি হয় বলো তো, ডাঁটার না একটা পানসা ভাব থাকে। শুধু ডাঁটা বলে না, যে কোনো নিরামিষ তরকারিতে, তুমি যে কোনো তরকারিতে সাতলানোর সময় যদি মিষ্টিটা দিয়ে দাও না, মিষ্টিটা সমস্ত তরকারিতে না মিষ্টিটা ঢোকে। এই কারণে না মিষ্টিটা আগে দিতে হয়। এর জন্য আমি মিষ্টিটা দিয়ে দিলাম আগে, যে ডাঁটার মধ্যে সুন্দর মিষ্টিটা ঢুকে যাবে। তো দেখো এখন আমি সর্ষে আর কাঁচা লঙ্কা না আমি চিড়েছি, লঙ্কা সর্ষে, কেনা সর্ষে আমি ভিজিয়ে রেখেছিলাম। কেনা সর্ষে না একটু ভিজিয়ে রাখতে হয় আধ ঘন্টা আগে একটু লবণ দিয়ে। তো সেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই এখন আমি দিয়ে দিলাম। আর আমি লঙ্কার গুঁড়ো দেবো। আর এদিকে দেখো কাঁচা লঙ্কা চিড়েও আমি দিয়েছি। দিয়ে ওদিকে আমি চচ্চড়ি বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে এদিকে দেখো আলুগুলো আমি একদম সুন্দর করে একদম হাতার পিঠ দিয়ে ভেঙে নিচ্ছি। ভাতের থেকে সব আলু বার করে নিয়েছি, আর লঙ্কা তো আমি গুঁড়ো করে রেখেছিলাম। দেখো সুন্দর করে সব আমি আলুটাকে একদম মিশিয়ে নিচ্ছি। এবার কড়াইতে তেল দেবো, দিয়ে এটাকে নাড়বো। এটা পেঁয়াজ দিলেও ভাল লাগে, যদি তোমরা পেঁয়াজ দিতে চাও পেঁয়াজ দিলে তো দারুণ লাগে। তো আমি চচ্চড়ি কিন্তু নামিয়ে ফেলেছি, নামিয়ে কড়াই ধুয়ে আবার বসিয়ে দিয়েছি, দিয়ে আলুটা দিয়ে দিয়েছি। দেখো এতে পেঁয়াজ দিলে খুব দারুণ লাগে, কিন্তু আজকে না আমি পেঁয়াজ দিইনি, আমার ইচ্ছে হলো না আজকে পেঁয়াজ দিতে। পেঁয়াজ আমরা দিই, পেঁয়াজ দিয়েই এই মাখাটা করি, তো আজকে দিইনি। এবার আমি এটাকে না নাড়তে নাড়তে একদম আঠা আঠা করে ফেলবো। দারুণ লাগে কিন্তু এইভাবে আলু মাখা খেতে। তো দেখো আমার আলু মাখা রেডি, দেখেছো কি দারুণ হয়েছে। আর আমি কি কি রান্না করেছি তোমাদের সব একবার দেখিয়ে দিই। তিতার ডাল, চাটনি, চচ্চড়িটা দেখাইনি, দেখিয়ে দিলাম চচ্চড়ি, আর ওই যে আলু মাখা। তো সব আমার রান্না রেডি। তো আমি স্নান টান করে সমস্ত কাজ সেরেছি, সেরে দেখো আমি চলে এসেছি ভাত খেতে। তোমাদের দাদা খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা খেয়ে একটু শুয়ে আছে, আর আমি এসেছি ভাত খেতে। মনে হচ্ছে যেন চচ্চড়ি দিয়েই পুরো ভাতটা খেয়ে নিই, কিন্তু বলো এত কিছু রান্না করেছি, সব কিছু দিয়েই তো একটু একটু করে খাবো বলো, শুধু চচ্চড়ি দিয়েই খাবো? সব নিয়েই বসেছি আমি। তো চলো ভাত খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন তোমাদের সামনে আমি চলে আসব। ততক্ষণের জন্য সবাইকে টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।